নমস্কার। ছবিতে আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন এবং যে তীর্থটি দেখতে পাচ্ছেন, এই তীর্থটি সবার চেনা। এই তীর্থটি হচ্ছে স্বয়ং দ্বারকা বা দ্বারবতী তীর্থ। এই তীর্থ পরম পবিত্র, পরম সুখদায়ক এবং কলিযুগে এর এই তীর্থ হচ্ছে মোক্ষদায়ক। এবং এই যে নদীটি নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীটির নাম হচ্ছে গোমতী নদী। এই গোমতী নদীর যে মাহাত্ম্য তা কিন্তু আমরা স্কন্দপুরাণে গেলে দেখতে পাবো। স্কন্দপুরাণের দ্বারকা মাহাত্ম্যর যে খণ্ড রয়েছে, সেই খণ্ডের মধ্যে এর বিস্তর মাহাত্ম্য রয়েছে। এই মাহাত্ম্যটি আলোচনা করতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। যেহেতু আমাদের আজকের আলোচনা হচ্ছে এই চক্রতীর্থ ঘাট। এটি হচ্ছে গোমতী নদী এবং সাগর সঙ্গমের একেবারে মাঝ বরাবর অবস্থিত এই চক্রতীর্থ ঘাট। কিন্তু এই দ্বারকার মধ্যে চক্রতীর্থ যে মন্দির বা তীর্থ রয়েছে, এই তীর্থের কী ভূমিকা রয়েছে, আসলে এই তীর্থটির নাম চক্রতীর্থ কেন হলো, এটাই আজকের আলোচনা। আসুন আপনারা আমরা এই বিষয়ে আলোচনা করে নিই। স্কন্দপুরাণের প্রভাসখণ্ডের দ্বারকা মাহাত্ম্যের পঞ্চম অধ্যায়ে বলা হচ্ছে যে, মানে ভক্ত প্রহ্লাদজি বলছেন, দানবরাজ প্রহ্লাদজি বলছে, পূর্বে জগৎ এক পূর্ণ কৃত্য হলে, চরাচর নষ্ট হলে হয়ে গেলে বিষ্ণুর নাভি পঙ্কজ হতে ব্রহ্মা প্রাদুর্ভূত হন। বিভু বিষ্ণু তাহাকে বিধি বিবিধ প্রজা সৃজন সৃজনে আদেশ করেন। হরিকর্তৃক আদৃষ্ট হয়ে বিধাতা পারং বলিয়া সৃষ্টি ব্যাপারে মনোসংযোগ করেছিলেন। এইরকমভাবে করতে করতে যখন নদী নদ নদী বিভিন্ন প্রজাপতির সৃষ্টি হতে শুরু করেছিল, বহু সহস্র বৎসর অতীত হয়ে ভগবান প্রসন্ন হয়েছিল। অনেক দৈত্য শোধন, বহু যন্ত্র বিদারণ, সূর্যকোটি সমপ্রভু সহস্রার তেজরূপ সুদর্শন চক্র জল ভেদ করে কিন্তু উত্থিত হয়েছিল। তখন সেই সময়ে, সেই সৃষ্টির সময়ে জল ভেদ করে সুদর্শন চক্র উত্থিত হয়েছিল এই স্থানে। তো যখন শীঘ্রই ভগবান তাদেরকে বলেছিল যে শীঘ্রই ভগবান শীঘ্রই আবির্ভূত হবেন, তাহার অর্চনাগ্র শীঘ্র তোমরা অর্ঘ্য কল্পনা করো, দ্বিজগণ এই ভগবান জগন্নাথের আয়ুধকেও তোমরা প্রসন্ন করো। সেই আকাশবাণী শ্রবণে সনকাদি ঋষিগণ সুদর্শনে স্তব করতে লাগলেন। বললেন, হে জ্যোতির্ময়, হে হরিপ্রিয় সুদর্শন, তুমি সহস্রার অক্ষয় অব্যয় মূর্তি।
এরপর ব্রহ্মা পুত্রগণের তদাবিত চিন্তার বিষয় জেনে গঙ্গা দেবীকে বললেন, স সহৃদয়ে হরির কারণে সত্বর তুমি পৃথিবীতলে চলে যাও। তুমি ভূতলগতা হলে আমার বহু মানসপদ হবে, ক্ষিতিতলে তোমার নাম গোমতী বলে প্রসিদ্ধ হবে। তো এই হচ্ছে গোমতী নদী। কিন্তু এই গোমতী নদীর ভিতর থেকে আবির্ভূত হয়েছেন সুদর্শন চক্র। যখন এই সৃষ্টি চরাচর শুরু হচ্ছে তখন এই জল ভেদ করে প্রথমে সুদর্শন চক্র নির্গত হয়েছিল বলে ভগবানই স্বয়ং ভগবান স্বয়ং ওই স্থানের নাম দিয়েছিলেন চক্রতীর্থ। চক্রতীর্থ নামটা কিন্তু ভগবানেরই দেওয়া। এই চক্রতীর্থ নামটা দেওয়া হয়েছে কারণ এই নদী থেকেই সুদর্শন চক্রের উৎপত্তি হয়েছিল, তাই এই এই স্থান চক্রতীর্থ নামে প্রখ্যাত হয়েছে। আর যে এই চক্রতীর্থের স্নান করবে তার মুক্তি কিন্তু করায়ত্ত হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে চক্রতীর্থর নামটি কেন এসেছে, কোথা থেকে এসেছে। এ বিষয়ে আপনারা স্কন্দপুরাণে বেশ ভালো করে পড়ে নিতে পারবেন। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।